নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে নিয়ে এসেছি চাল কুমড়ো। তো এটা কিন্তু চাল কুমড়ো বলতে কচি চাল কুমড়ো নয়, এটা হচ্ছে বাড়তি চাল কুমড়ো। যখন আমরা বীজ রাখার জন্য রাখি সেই চাল কুমড়োটা, তো সাধারণত আমরা এটাকে পুর বলে থাকি। তো দেখুন এখানে পরিষ্কার করে ছুলে নিয়েছি আমি। তো এই এক চির চাল কুমড়োটা দিয়ে কিন্তু দারুণ একটা মজাদার রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো আমার কাছে কম ছিল তাই আমি কম রান্না করছি, আপনারা চাইলে একটু বেশি করেও রান্না করে নিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর একটা গামলার মধ্যে একটা আমি বসিয়ে দিয়েছি, এটা আমি সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি কিন্তু আমি প্রায় সেদ্ধ করেই নিব। তো এই চাল কুমড়োটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা, তো আপনারা তো কচি চাল কুমড়ো অনেক খেয়েছেন, তো একবার এরকম যে বাড়তি চাল কুমড়োটা আছে সেটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাও গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। আর দেখুন এখানে সামান্যটুকু সর্ষের তেলেই কিন্তু দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা। তো আপনারা ঝাল অনুযায়ী, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কিন্তু ঝাল দিতে পারেন। তো দেখুন এখানে আমি চারটে কাঁচা লঙ্কাই দিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম যে সেদ্ধ করা যে চাল কুমড়োগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু, খুবই মজার হয়। তো অবশ্যই বলবো যে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর এখন এখানে মানে হলুদ দেবো, একদমই হালকা হলুদ দেবো, বেশি কালার দেবো না। এখানে হালকাই দেখতে পাচ্ছেন কতটুকু সামান্য পরিমাণ হলুদই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এই হালকা হলুদেই কিন্তু এই কালারটা খুব সুন্দর লাগে দেখতে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। এরকম অনেক অনেক ভালোবাসা নিয়ে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা দেখুন যেখানে মানে এখানে আমার পরিমাণটা একটু কম জন্য এখানে হাফ চামচ পরিমাণ আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর কোনো মশলা আমি এখানে দেব না। এখন এটাকে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো কতটা পরিমাণ ভেজে নিতে হবে অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, যাতে আপনারা ফুল ওয়াচ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ভাজাটা হয়েই গেছে প্রায়। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এভাবেই এটা কিন্তু যদি ভেজে নেওয়া যায় হালকা করে, তো এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো যেহেতু এটা আমার সেদ্ধ করে নেওয়া, তো খুব সহজেই কিন্তু এটা ভাজা হয়ে গেল কম সময়ের মধ্যেই।
তো অবশ্যই বলবো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে আবারও বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে সঙ্গে থাকার জন্য। তো সবসময় বলবো পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। তো কিছুদিন যাবৎ মানে একটু আমার অসুবিধা থাকার জন্য আমি আপনাদের কাছে পৌঁছতে পারছি না, তো যে কয়েকজনের কাছে পৌঁছতে পারছি তো চেষ্টা করছি যাওয়ার, আর সবার কাছে হয়তো বা পৌঁছতে পারছি না, কিন্তু পরবর্তী কিছুদিন পরে কিন্তু আমি অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাব। তো যেহেতু এখন মেয়ের এক্সাম চলছে, যার জন্য আমি একটু ব্যস্ত, যার জন্য কিন্তু আমি সময় দিতে পারছি না একদমই। তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু কেউ রাগ করবেন না, তো অবশ্যই আমি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবই। তো এক্সামটা হয়ে গেলে আমি অনেকটা ফ্রি হয়ে যাব, তখন হয়তো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যেতে পারবো। তো বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা মানে নতুন দেখছেন, যারা এখনও বন্ধু হননি, সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই বলবো বন্ধু হয়ে পাশে থাকতে। তো অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।